আজকের মাহফিলের এই ভক্তগুরু আশ্রমের প্রধান, আমাদের সকলেরই মাথার তাজ, আমাদের হৃদয়ের ধন, সকলেরই হৃদয়ের স্পন্দন, শাহ সুফি হাসিবুল হক চিশতি হুজুর বাবাজির কদমে আরজ রেখে বেশি সময় নিব না, দুই একটি কথা বলে আমাদের পাশে আসছেন মাইনুল কবির চিশতি হুজুর, আপনাদেরই স্নেহের ভাই, পীর ভাই সাদেক চিশতি, ওনারা কথা বলবেন। আসছি একটু রহমত নেওয়ার জন্য। সবাই জয় গুরু বলেন। আরো জোরে বলেন, জয় গুরু। যেই পর্যন্ত আমাদের এই ভাষাটা আমাদের এই দেশে প্রতিষ্ঠিত হবে না, এই পর্যন্ত সঠিক দ্বীন ধর্ম ইসলাম কায়েম হবে না। কেন? আজকে আমাদের এই দেশে খুব সুকৌশলে বিধর্মীরা তাদের ধর্ম, তাদের কর্ম খুব সুকৌশলে আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে। এই দেশে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন খ্রিস্টানের প্রধান গুরুরা। 126 বছর ওরা এই মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, মুহাদ্দিস ছিলেন, শাইখুল হাদিস ছিলেন, হেড মৌলভী, হেড মাওলানা ছিলেন। থাকার পরে এরা কি করলো, যখন 100% বুঝতে পারছে যে এই ভারতবর্ষে, বাংলার জমিনে মানুষের মাথার ভিতরে এই ইহুদি ধর্মটা ঢুকাই দিতে পারছে, তখন যাই তারা 126 বছরের ভিতরে যাদেরকে প্রতিষ্ঠিত করছে, তাদেরকে আবার দায়িত্ব দিছে। দেওয়ার পরে এখন এই দেশে আমরা যতই সত্য বলি, আমাদেরটা মনে করে মিথ্যা। আমাদেরটা কি মনে করে?
মিথ্যা।
মিথ্যা। কিন্তু যখন কোরআনের পাতা উল্টায়, যখন আমরা আয়াত নাম্বার দিয়ে দলিল পেশ করি, তখন তারা দেখে যে হ্যাঁ, কথা সত্য। তা আমাদের, বিশেষ করে আমাদের বাণী হলো, আসেন না আমরা বসি, আপনারা দেশে থাকতে আমরা কেন পথভ্রষ্ট হব? এই যে আজকে ভক্তগুরু আশ্রমে, হাসিবুল হক চিশতি হুজুরের আশ্রমে, এখানে আমরা না হলেও 500 লোক আছি।
এই লোকগুলা আমরা কেন পথভ্রষ্ট হব? আসেন আমাদেরকে বুঝাইয়ে দেন। আর না হয় আপনারা যদি ভুল পথে থাকেন, মেনে নিতে সমস্যা কি? আমরা সবাই তো চাই যে শান্তি প্রতিষ্ঠিত হোক। কি চাই?
শান্তি।
না আমরা অশান্তি চাই?
জি না।
তাইলে আমরা শান্তি যেহেতু চাই, আসেন না বসি আমরা। যা হইছে অতীতে হইছে, ভুল হইছে সংশোধন, ভুল হইছে শুদ্ধ হইছে, হইছে হইছে। এখন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, এখন নেট দুনিয়া, ডিজিটাল যুগ, এখন আর মানুষের কে আপনি অন্ধ বানাই রাখার তো আর সুযোগ নাই, আছে?
জি না।
তাইলে আমরা ভুল স্বীকার করে আমরা পরিশুদ্ধ হইতে কোনো সমস্যা আছে?
জি না।
কোনো সমস্যা নাই। তো যাই হোক, সর্বোপরি কথা হলো, আসলে আসি এখানে অনেক মুগ্ধ হয়েছি। এখানে কথা বলার, যে কথা বলবো এই কথাগুলো আপনারা আগে থেকেই জানেন, এই কথাগুলো আগে থেকেই জানেন, তাই আমি আর রিভাইজ করতে চাচ্ছি না। আপনাদের অনেক ভাগ্য, অনেক তকদির যে এরকম একজন শায়খ, এরকম একজন মুরব্বী, এরকম একজন নিরহংকার একজন মানুষ, একজন মহামানবের সাক্ষাৎ আপনারা পেয়েছেন, একজন রাসূলের সাক্ষাৎ পেয়েছেন। কেন? আল্লাহ সূরা ফুরকানের 25 নম্বর সূরার 27 নম্বর আয়াতে আল্লাহ বলে, ইয়াউমা ইউআদ্দু যালিম, মানে জালেমরা যারা আল্লাহকে বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না, কাল কিয়ামত দিবসে এরা শুধু হাত কামড়াইব যে একজন গুরুর সাথে কেন সম্পর্ক করে নাই, আর কিছুর জন্য করবো না। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, মিলাদ, মাহফিল, প্যান্ডেল, এগুলা কিচ্ছুর জন্য, ছেলে সন্তান আপনি ছেলে বিয়ে করাইতে পারেন নাই, মেয়ে বিয়ে দিতে পারেন নাই, এগুলো কিছুর জন্যই আফসোস করবেন না। শুধু একটাই আফসোস করব আমরা, যে দুনিয়াতে থাকতে কেন একজন আল্লাহমুখী, আল্লাহওয়ালা, সত্যবাদীর সাথে আমরা সম্পর্ক করি নাই, এটার জন্যই। তো সবচেয়ে বড় বিষয়, আমরা এরকম একজন গুরু পেয়েছি। এখন আমাদের কাজ হইল গুরুজি হাসিবুল হক চিশতি হুজুরের দেখানো পথ, দেখানো দিক নির্দেশনা মেনে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়া। কেন বর্তমান যুগ খুব ক্রিটিক্যাল যুগ। আমার আপনাদেরকে, আমাদের যে ছেলে সন্তানগুলোকে আমরা বাড়ি দিয়ে যাচ্ছি, গাড়ি দিয়ে যাচ্ছি, ঘর বাড়ি সব কিছু দিয়ে যাচ্ছি, কিন্তু সুশিক্ষা, সুধর্ম শিক্ষাটা দিয়ে যাচ্ছি না। তাই আমাদের সকলেরই উচিত আমাদের স্ত্রী পুত্র, আমাদের সন্তানাদি সকলকে এই পথে আনার। তো যাই হোক, আমার অনেক আকিঞ্চন ছিল, কেন আমি ওনার পোস্টগুলা দেখি, আমি তৌহিদ আপনাদের এই যে শ্রীমঙ্গলের দরদির বাড়িতে গেছি, আর দরদি বলল বাজানের কথা, ওখান থেকেই আমার একটা পিপাসা জাগছে যে ওনার কদমে, ওনার এই আদম কাবার মধ্যে যদি একটা সেজদা দিতে পারি। আমি সেই সেজদাটা আসি দিতে পারছি, এজন্য আমি আমার মুর্শিদ কাশেম শাহ হিয়াজুড়ির কদমে কোটি কোটি সেজদা আরজ করি। আলোটা সব জায়গায় আলো। আমার মুখটা যেরকম হরণ, মাইনুল কবির হুজুর, সাদেক চিশতি, আরো আপনারা যারা আছেন, সকলের মুখে যদি এক বাক্য বের হয়, তাহলে আমরা এই দেশে বাবা শাহজালালের মতো, শাহ আলীর মতো, খাজা বাবার মতো আমরা ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই চিশতিয়া তরিকা, আমাদের যেই মিশন, যে সুন্দর পথ, সত্যর পথটা আমরা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করতে পারবো। কেন আমাদের সকলের হরণই এক। বাবাজান যে কথাগুলো বলে, আমি ওনার পোস্টগুলো পড়ে শিখে আমি আলোচনা করি। আপনারা আমার আলোচনা যারা শুনেন, দেখবেন যে বাবাজানের যে তফসির, যিনি এভাবে যেভাবে কথা বলে, ওই তাফসিরগুলাই আমি আরেকটু মডিফাই করি, একটু বলি আর কি, মানে অলংকার লাগাই। মনে করেন আপনি একটা মেয়ে জন্ম দিছেন, তো মেয়ের কান ফোড়াইছেন, নাক ফুল দিছেন, সাজুগুজু করছেন, এগুলা কি অলংকার? এগুলা তো বাবাজানে জন্ম দেয়, আমরা এগুলা অলংকার লাগাই। তো মানব জনম ধন্য, অনেক শুক্রিয়া, শুক্রিয়া। বাবারে, আপনারা আসলে এই জায়গায় বসারও আমার যোগ্যতা নাই, আমাকে আদর করছেন সন্তান জেনে। আমি বাবাজানের কদমে সেজদা আরজ রেখে নিঃসন্দেহে, নিঃসন্দেহে আমরা সত্যের পথে আছি, থাকবো, জীবন যাক, তারপরে ইমান দিব না। আমাদের একটাই বাণী, আমাদেরকে কোরআন দিয়ে বুঝিয়ে দাও, আমরা ভুল পথে আছি, আমরা সবাই তোমাদের পথে যাব না কেন? তোমরা যা কিছু করতেছো এগুলোও তো মাওলাকে খুশি করার জন্য, কবরে আখেরাতে সুখে থাকার জন্য। তো তোমাদের এগুলো যদি সুন্দর হয়, বাস্তবমুখী হয়, হৃদয়ে শান্তি অনুভব হয়, আত্মজাগরণ হয়, আমরা তোমাদেরটা করব না কেন? এখন দেখি তো তোমাদেরটার মধ্যে শুধু ভেজাল আর ভেজাল, শুধু ভেজাল আর ভেজাল, শুধু ভেজাল, বইতে ভেজাল, উঠতে ভেজাল, খাইতে ভেজাল, শুইতে ভেজাল, শুধু ফেরকা, কোরআন বিরোধী। দেখেন আশ্চর্যের বিষয়, ওরা কোরআন মানে না, কোরআন না মাইনা ওরা হয়ে যায় মুফতি, শাইখুল হাদিস, মুহাদ্দিস। আর আমরা 100% এর উপরেও কোরআন মেনে আমরা হয়ে যাই নাস্তিক, ভণ্ড, কাফের। কোন দেশে আছেন? তো এই শিক্ষাটা আসলে ওদের না, ওদের মুরব্বীদের। যেমন আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এই সবাই যদি ভুল হয়, এই ভুলের শিক্ষাটা হইল হাসিবুল হক চিশতি হুজুর।
জি।
আপনারা না। কে? আপনাদের হাসিবুল হক চিশতি, ওনাকে যেহেতু মুর্শিদ মানছেন, উনি যে যা শিখাচ্ছে তাই তো আপনারা, যা দিচ্ছে তাই তো খাচ্ছেন, তাইলে ভুল কার? এই বড় বড় মুরব্বীরা আকাবিরেরাই ভুল করে গেছে। তো অসুবিধা কি? ভুল করে গেলে এটা সংশোধন আছে না বাবা? আমরা সংশোধন চাই, আর সংশোধন তোমরা হইলে হইবা, না হইলে নাই, কিন্তু আমাদের পথের কাটা হইও না। আমরা মনসুর হাল্লাজের তরিকা গ্রহণ করছি, আমরা খাজা বাবার তরিকা গ্রহণ করছি, আমরা ইমাম হাসান হোসাইনের তরিকা গ্রহণ করছি, আমরা মাওলা আলীর তরিকা গ্রহণ করছি। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো দয়াল নবীজি দিয়ে গেল মাওলায়ত, আর তারা বনু সাকিফাত গিয়ে চারিজনে মিটিং করে আনে খেলাফত। এখন নবী যেটা দিয়ে গেছে সেটা মানবো না ওদের বানানোটা মানবো? নবীরটা মানবো। তাইলে এই বানানো ধর্ম কাহিনী দেখেন কত আশ্চর্যের বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ আল্লাহ পড়ে, আর আবু বকরে দুরূদ বানায় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি। তাইলে বুঝেন কতটুকু অন্তরের মধ্যে বিষ থাকলে আল্লাহ পড়ে আমার আপনার নবীর উপরে, আর সে আমার নবীর সাহাবা হয়ে সে ইব্রাহিমের উপরে দুরূদ ফাটায়। দেখেন কোথায় কি নিয়ে গেছে। তো যাই হোক, ওইগুলা না, আমরা দয়াল নবী হয়ে দয়াল নবী যাকে আজকের এই দিনে গাদির খুমের দিবসে যাকে মাওলাইয়ত দিয়ে গেছেন, মাওলাইয়ত হয়ে খাজা বাবা হয়ে আব্দুল কাদের জিলানী বড় বড় ওলি হয়ে আজকে হাসিবুল হক চিশতি পর্যন্ত যে বেলায়েতের নিশানা এসেছে, মাওলায়েতের নিশানা এসেছে, আমরা এই লাইনে আছি, থাকবো। এবারে তোমরা মানলে মানো, না মানলে কেন কারো হিসাব কেউ দিবে না, আমার হিসাব আমি দিব। আমি বুঝে শুনেই জেনে শুনেই আমি হাসিবুল হক চরণে কদমে আমার মাথা রাখছি। আমি কোরআন মেনে রেখেছি। কেন কোরআনে আসছে ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, যার যার ইমাম ধরে কাল কিয়ামত দিবসে আল্লাহ আল্লাহর কোর্টে ডাকবে। তাহলে আমি বুঝে শুনেই আমি আমার মুর্শিদ হাসিবুল হক চিশতি হুজুরকে বুঝে শুনে আমার হৃদয়ের কোঠার মধ্যে জায়গা দিয়েছি। তাইলে এই জায়গা দেওয়াতে যদি ভুল হয় তাইলে এটা আল্লাহর ভুল। আমি হাসিবুল হক চিশতিকে আমার হৃদয়ে জায়গা দিয়ে ইমাম মেনে ওনার কদমে সেজদা করলে যদি এ ভুল হয় তাইলে এটা আল্লাহ কোরআনে ভুল করে দিচ্ছে, এটা আমার কিছু করার নাই। আল্লাহর ভুল আল্লাহ কোরআনে সূরা ইমরানে বলছে। সেজদা কি? সেজদা কি? আমি সহজ আকারে বলি, মুর্শিদের আদেশ নিষেধ মানা, মুর্শিদের আদেশ নিষেধ মানা। আর আমরা যে পায়ের উপরে যেটা করি এটা হলো অলংকার, সুরভিত যে আমি আসলেই আপনাকে 100% মানি, আমার মস্তক আপনার কদমে। এখন তারা এটাকে বিভিন্ন রূপে বানায়, বানাক গা। কোফাল নওয়াইলে আল্লাহ সেজদা হয়ে যায়, তারা বলে। কারা বলে? তারা বলে। তো তারা আল্লাহ সেজদা দিতে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পড়ে। এটার কোনো দলিল আমি এখনো পাই নাই, কে জানি আপনার কাছে পাই, জানা থাকলে আমরা জানাইবেন। এটার কোনো দলিল নাই। এটা কি? আল্লাহ বড়, আল্লাহ বড়, সুবহান রাব্বিয়াল আলা শব্দের অর্থ কি? আল্লাহ বড়। তো এটা উফিত হইয়া এভাবে সেজদা দিয়া সুবহান রাব্বিয়াল আলা তিনবার সাতবার বলার জন্য এরকম কোন নির্দেশ কোথায় আছে কিনা আমার জানা নাই, আমি পাই নাই। কিন্তু এইটা পাইছি যে হাসিবুল হক চিশতিকে সেজদা করার কথা কোরআনে আছে। এটা 100% পাইছি, একবার না 6-7 বার আসছে। একজন মানুষ বুঝলে আল্লাহ পাবি লিখা বারবার কোরআনে, মানুষ যেইখানে প্রাণ ভিকাও গুরুর চরণে, মন ভিকাও গুরুর চরণে, মানুষ যেই একজন মানুষ বুঝলে আল্লাহ পাবি, মানুষ বুঝলে আল্লাহ পাবি, লেখা বারবার কোরআনে ভাই, লেখা বারবার কোরআনে, মানুষ যেখানে প্রাণ ভিকাও গুরুর চরণে, প্রাণ ভিকাও মুর্শিদের চরণে, মানুষ যেই যদি মন মানুষ হইতে চাও, হাসিবুল হক চিশতির কাছে যাও, আদেশ নিষেধ ভালো করে মনে রে বুঝাও। যদি মন মানুষ হইতে চাও, কামেল গুরুর কাছে যাও, গুরুর আদেশ নিষেধ ভালো করে মনে রে বোঝাও। আরে দেখবি গুরুর প্রেমের খেলা, দেখবি খেলা, দেখবি গুরুর প্রেমের খেলা, ধ্যান রাখো গুরুর চরণে, মানুষ যেখানে প্রাণ ভিকাও গুরুর চরণে, মন ভিকাও গুরুর চরণে, মানুষ যেখানে। শিকারি পাখি ধরতে যায়, মনে রে গাছেরই আগায়, নলের আগায় বাসা দিয়া এক দেয়া নেশায়। আরে পাখি লড়লে আখি লড়ে, পাখি আরে পাখি লড়লে আখি লড়ে, শিকারি থাকে ধিয়ানে, মানুষ যেখানে। মন বিকাও গুরুর চরণে, মন বিকাও গুরুর চরণে, মানুষ যেখানে। একজন মানুষ ভজলে আল্লাহ পাবি, মানুষ পাবি, লেখা বারবার কোরআনে, মানুষ যেখানে। প্রাণ ভিকাও গুরুর চরণে, মন ভিকাও গুরুর চরণে, মানুষ যেখানে। সবাই বলি জয় গুরু, জয় গুরু। এই জয় গুরু ভাষাটাও তো কোরআনের ভাষা, সূরা ফাতিহা। যাই হোক, সর্বোপরি কথা হলো, গুরু হলো সর্ব উপাসনার মূল, উপাসনালয়ের মূল। গুরু ছাড়া কোনো উপায় নাই। গুরু শব্দের অর্থ কি? আপনার অন্ধকার জগৎকে, গভীর জগৎকে আলোকিত করবে। কে আলোকিত করবে? গুরু। কি কি দিয়া? ওই গুনাহ, এটা করলে গুনাহ হইব, এটা করলে সওয়াব হইব, এসব। এরপরে 10 টাকা দেন, 1 টাকা 70 টাকা পাইবেন, এসব আলো দিয়া? 1 টাকায় 70 টাকা পাইবেন, এক কাইকে 50 নেকি পাইবেন। একবার সুবহানাল্লাহ বললে দুনিয়ার খালি জায়গা ভরপুর হয়ে যাবে নেকে। এগুলা দিয়ে আলোকিত করবেন? তা একবার সুবহানাল্লাহ বললে যদি দুনিয়ার খালি জায়গা যদি পূরণ হয়ে যায়, পরের বার তো আর নেকের জন্য সুবহানাল্লাহ কওয়ার জায়গা নাই। এইটা দিয়ে আলো হইব? আপনার আলো হওয়ার তো জায়গা নাই। আপনি এই গ্লাস তো ফুরাইয়ে রাখছেন ফুল দিয়া, তারপর আর আলো হইব কেমনে? তো এইগুলা না, দান্তাখানা, ধর্ম ব্যবসা এগুলা না, আলোকিত হবে।